হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম মা মনসা মাইকের। আমি মা মনসা মাইকের গোডাউনের পাশেই আছি। তোমরা জানো ফার্স্ট ফিল্ড আমরা খেটে এলো নাগাদের বাঁকুড়ায় নতুন 15 ইঞ্চিটা। সেকেন্ড ফিল্ড আছে মোহর পূর্ব বর্ধমান। তা কিছু মাল কেটে গিয়েছিলো, তার জন্য গোডাউনে এসে কিছু কাজ হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। এই যে নতুন 15 ইঞ্চি 30-এর চ্যালেঞ্জটা রাখা আছে, এখানে দুটো টপ রাখা আছে। এই যে গোডাউনের সামনেটা দেখতেই পাচ্ছ, মাল সব ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, মাল সব গুছানো হচ্ছে। এই যে এইখানে দুটো চারটে ছটা আটটা ডেক সব খুলে সব রোদ দেওয়া হলো পরিষ্কার করে। দেখতেই পাচ্ছ সব নতুন 15 ইঞ্চির ডেক এখানে সব রোদে দিয়ে আজ খুলে পরিষ্কার করে একটু রোদ খাওয়ানো হচ্ছে। মাল সব রাখা আছে। এই যে মা মনসা মাইকের নতুন 15 ইঞ্চিটা সেকেন্ড ফিল্ড মোর পৌষ মাসে যাবে, কম্পিটিশন আছে। তো কী সেট আছে না আছে আমি ঠিক জানি না, তো ভিডিও দেবো কার সাথে কী কম্পিটিশন হচ্ছে না হচ্ছে, সেকেন্ড ফিল্ড কেমন কী বাজছে না বাজছে, ফার্স্ট ফিল্ড কেমন কী বেজেছে না বেজেছে ভিডিও দিয়েছি। চলো ভেতরটা দেখাই কী কাজ হচ্ছে। এই যে ইউনিটগুলো কেটে গেছিলো, বাগানো হলো। এখানে এখনও ইউনিটের কাজ চলছে। ওই দেখে
আর একটা আছে মালপত্র,
এই যে ইউনিটগুলো সব বাগানো হচ্ছে,
ঠিক আছে না?
সব মেশিন ফেশিন সব ঢাকা দিয়ে রাখা আছে এখন।
শরীরে যাবো বুলটাটাকে এখন ঠিক করি।
এই যে 12 ইঞ্চি কেবিনটা পড়া আছে,
হুম, রোদ তো লাগবেই কথা। এই ইয়েগুলো কোথায় পাবি না?
বড় মেশিনের খাপগুলো রাখা আছে।
এই স্কুলগুলো কোথায় রাখলি বল না?
আর এই যে তোমাদের নতুন 15 ইঞ্চি বক্স ঢাকা দিয়ে রাখা আছে, সব চেক করা হচ্ছে কি কেটেছে না কেটেছে, কেননা সেকেন্ড ফিল্ড জোরদার কম্পিটিশান আছে, সেই উপলক্ষে এখন তোড়জোড় করা হচ্ছে। দেখতেই পাচ্ছ। আর এই যে গোডাউনের কাজটা সামনেটা, তো মা মনসা মাইক আপডেট দিতে থাকবে, তোমরা দেখবে সেকেন্ড ফিল্ড কেমন কি বাজছে না বাজছে, কার সাথে কি কম্পিটিশন হচ্ছে না হচ্ছে সব ভিডিও দেবো। ভিডিওটা বেশি বড় করবো না, এই অবধি ভিডিওটা থাকবে। তারপরে সেকেন্ড ফিল্ড সব আপডেট দেবো, কেমন কি বাজছে না বাজছে। ভিডিও তুমি আমার দেখতে থাকবে
নতুন তো।
কেমন কি বাজছে সেকেন্ড ফিল্ড না বাজছে, কার সাথে কী কম্পিটিশন হবে না হবে, সব রকম ভিডিও দেবো।
ও সেইটা বাগানো হয় নাই? সেইটা? হ্যাঁ, ওইটা তো হয়ে গেছে।
আর একবার বলে দিই, সেকেন্ড ফিল্ড মা মনসা মাইকে 15 ইঞ্চি, নতুন 30টা সেকেন্ড ফিল্ড, মোর পূর্ব বর্ধমান।
ছিল সেই ওটা।
চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, অবধিই থাক।